নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি স্বাদের একটি রেসিপি, নলেন গুরের সন্দেশ। আর এই সন্দেশ কিন্তু দোকান থেকে কিনে আনা সন্দেশের থেকে অনেক বেশি টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব হাফ লিটার দুধ। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দুধটা একটু গরম হয়ে আসলে কিছুটা পরিমাণে দুধ একটি পাত্রে তুলে নেব। আর এই দুধটাকে লো ফ্লেমে হতে দেব। এবার পাত্রে রাখা উষ্ণ গরম দুধের সঙ্গে 200 গ্রাম গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে লিকুইড দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মিশ্রণটিকে ফুটতে থাকা দুধের মধ্যে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে আর অনবরত এইভাবেই নাড়াচাড়া করতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। প্রায় 5 থেকে 6 মিনিট পর দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় এর মধ্যে অ্যাড করব 200 গ্রাম গ্রেট করে রাখা পাটালি গুড়। এখন এই গুড়টাকে দিয়েও কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আমি এখানে পাটালি গুড়টা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড যে নলেন গুড় হয় সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে গুড়ের পরিমাণটা কিন্তু একই থাকবে। আর এই সময়েও কিন্তু অনবরত এই মিশ্রণটিকে এইভাবে খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে যেতে হবে, নইলে কিন্তু এই মিশ্রণটি পুড়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে। যখন মিশ্রণটি এইরকম একটু দানা দানা হয়ে শুকিয়ে আসবে ঠিক সেই সময় গ্যাসের ফ্লেম অফ করে দেব, অর্থাৎ সন্দেশটি কিন্তু হয়ে গেছে। এখন এটি একটি পাত্রে ঢেলে নেব। আমি এখানে একটি হিটপ্রুফ টিফিন বক্স নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো অ্যালুমিনিয়াম বা হিটপ্রুফ কাচের পাত্রেও এটা ঢেলে নিতে পারেন। সেক্ষেত্রে ওই পাত্রের মধ্যে আগে থেকে একটু ঘি ব্রাশ করে নেবেন।
এবার একটি চামচের সাহায্যে সন্দেশের মিশ্রণটিকে এইভাবে সমানভাবে ছড়িয়ে দেব। এইভাবে সমান করে নেওয়ার পর আপনারা চেষ্টা করবেন আগে থেকেই নিজেদের ইচ্ছে অনুযায়ী সন্দেশের শেপ দিয়ে নেওয়ার। এবার আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য সন্দেশটিকে ঠান্ডা হতে রেখে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পর। এটা বার করে নিয়েছি ফ্রিজ থেকে। এবার এটা সন্দেশের শেপেই কেটে নেব। যেহেতু এটা কড়া পাকের সন্দেশ, সেই জন্য আগে থেকে কেটে রাখলেই কিন্তু সুবিধা হয়। তো দেখুন বন্ধুরা, সন্দেশটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু এটা অসম্ভব সুন্দর হয়। আর এই সন্দেশগুলোকে দেখতে আরও সুন্দর করে তোলার জন্য আমি কয়েকটা কাজু বাদাম ছোট ছোট টুকরো করে নিয়ে ওপর থেকে সাজিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। টাটা।